হা/ই/জি/নের জন্য মোর বেটার জ্বর আইছে। কিছু কিছু শিক্ষিত মানুষের মূর্খের মতো কথা শুনলে মনে হবে যে আসলে বইয়ের শিক্ষা থাকলেই মানুষের সব জ্ঞান কিন্তু থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিন থেকে সবাক তো কছি যে মোর ছোট বেটার জ্বর আইছে, তো কাল থেকে মোর বড় বেটার আইছে, মোর জামাইয়ের জ্বর আইছে, মোর ভাইয়ের জ্বর আইছে। তো বাড়ির প্রত্যেকটা মানুষেরই আপাতত জ্বর, খালি মুই আলহামদুলিল্লাহ এখন আনা ভালো আছু। তো এই কথাগুলা কোনো না শুনি, কিন্তু বারবার এটা কথা শোনার পর মনে হলো যে না, এই কথাগুলা না তোমার সাথে গল্প করো, তোরাও কিছু পরামর্শ দেয়া পারবি। তো যাই হোক, গল্প করার আগে কম আয়দা দেখো, আজকে আন্দাবাড়ি করতে করতে মোর একবারে দুপুর হয়ে গেছে। দুপুরবেলা মুই ভিডিও দেছো বড়, কিন্তু আর সময় পানো না এডিটিং করা, এই জন্যই ভাবনু যে আজকে সন্ধ্যার সময় দিমু। তো বাড়িত বড় মানুষের জ্বর আলে যে ঝামেলাটা হয় না, একটা ছোট ছেলের জ্বর আলে সেই ঝামেলাটা কিন্তু হয়। সারাক্ষণ সেই ছেলের সাথে নিয়ে থাকবা হবে, ঘুরে বেড়াবা হবে, কান্দাকাটি করে, অনেক ঝামেলার ভিতরে থাকবা হয়। আর এই জন্য কাম কাজও লেট হয়ে যাচ্ছে। তো এই দুপুরবেলা আসে মুই এটে তুলে দিছু মুরগি। তো দেশি মুরগি নিয়ে আসলো মোর জামাই দুটা, তো কুটাও পারছিল না, ফ্রিজে থুইছিল, সে আজকে দুপুরবেলা কুটে নিয়ে তারপরে মুই আন্দছু এটি। তো মুরগিটা মুই এটা মাখেই তুলে দিনু। আমরা অবশ্য মুরগির গোস্ত এলা দেশি মুরগি মাখে টাকে দেই, ইনকেরে ভালো লাগে। তো মোর গোস্তটা এমুকে আন্দাবাড়ি হোক, এমুকে তোমার সাথে না গল্প শেয়ার করো। তো মোর ছোট বেটার জ্বর আইছে, কিছু ডাক্তারের কাছে ওষুধ নিবা গেছে। তো সেই ডাক্তার এখন কইছে যে তোমার বেটার তো জ্বর আসে কেন, তোমার বেটার মনে হয় হা/ই/জিনের সমস্যা, না হলে কেন জ্বর আসবে, আর না হলে তোমার পানির সমস্যা। মুই এতদিন জানছুনু যে হা/ই/জিনের সমস্যার জন্য পেট খারাপ হয়, শরীরত অন্যান্য অসুখ জমা দেয়, কিন্তু জ্বর যে হয় হা/ই/জিনের সমস্যার কারণে, এটা মুই আজকানি শুননু। তো এটা একদিনের নয়, এই ডাক্তারটা মোর বেটা যখন ছোট আসলো তখন সর্দি কাশি না হলে পারে ওষুধ নিবা গেলে কবে যে তোমার বেটার খালি সর্দি কাশি হয় কেন, তোমার বেটার মনে হয় হা/ই/জিনের সমস্যা, ঠিক করেন এটা, যাক তাক ছল নিবা দেন, এই জন্য বান হয় এটা। এই কথা মোর জামাইক ধরে বারবার কবে, মোর প্রতিবেশী চাচি মাসি আছে সেলাকে ধরে কবে যে হা/ই/জিনের সমস্যা, এই জন্য সর্দি লাগে। তো এই কথাগুলো শুনলে মেজাজটা এমনি খারাপ হয়ে যায়। একবার করলে হয়তো বোঝা যায় যে না, হয়তো পরামর্শ দিয়েছে, ঠিক আছে মানে চলমো, কিন্তু বারবার এক কথা কইলে সবাক ধরে ধরে কইলে মেজাজ খারাপ হয়ে যায়। হা/ই/জিনের সমস্যার জন্য কার আবার জ্বর হয়, এখন আবহাওয়াটা খারাপ আইছে, ছোট বড় সব মানুষেরই জ্বর হচ্ছে, এটা তো বুঝবা হবে সেই ডাক্তারও। মোর বেটা যখন ছোট আসলো, মাত্র 19 দিন মোর বাচ্চা হওয়ার পর বোনের বাড়ি গেছিল, 19 দিন পর আসে 20 দিন 21 দিনের থেকে মোক ছোট বাচ্চার কাজ করবা হয়েছে, তখন মাঘ মাস শীত। তো সেই আপসুদ্ধ ঘরত থেকে শীতের দিন মুই পানি টানি নাড়িছু, আন্দা বাড়ি সব কাজ কামি মোক করবা হয়েছে। তো ছোট বাচ্চার মাও যদি পানি টানি নাড়ে, সেই প্রভাবটা কিন্তু ছেলের উপরে পড়ে, ওই জন্য সর্দি কাশি মাঝে মধ্যে না হতেই পারে। তারপরে আলহামদুলিল্লাহ মোর ছেলের বয়স 1.5 বছর পার হয়ে গেল, এখনো কোনোদিন নিমনিয়া হয়নি, বুক ধরেনি। তো এটা গর্ব করার কথা নয়, আসলে সর্দি কাশি এটা হয়ে থাকে, ছোট বাচ্চা সব ছেলেপেলেরই অসুখ হবে। তার মানে এই নয় যে হা/ই/জিনের জন্যই খালি ছেলেপেলের অসুখ হয়। শীতের দিন মাও পানি নাড়লে এটাও কিন্তু ছেলের উপর প্রভাব পড়ে, এটা মানুষকে বুঝবা হবে। তো এই কথাটা এই লোকটা বারবারই এর আগেও কইছে। তো এবার অনেকদিন পর কিন্তু মোর ছেলের জ্বর আইছে। এর আগে তো তোরা ভিডিও দেখেন, মোর ছেলের অ্যালার্জির সমস্যা, সেই চিকিৎসা করি, কিন্তু জ্বর মাঝে মধ্যে হয়ই না ছোট বাচ্চার, কিন্তু এই জ্বরটা অনেক দিন পর হইছে মোর বেটার। তারপর ওই লোকের কাছে ওষুধ নিবা গেছে, কি হইছে, ছেলের হা/ই/জিনের সমস্যা, এই জন্য জ্বর আইছে, না হলে কেন জ্বর আলো? তাহলে এই কথাটা শুনলে মেজাজ কেন খারাপ হবে না? এই তঙ্কে মনে হয় কিছু শিক্ষিত মানুষের মূর্খামির কথা শুনলে মনে হবে যে আসলে বইয়ের শিক্ষায় মানুষ শিক্ষিত হয় ঠিকই, কিন্তু জ্ঞান থাকে না। আর এই সিজনত এমন জ্বর আইছে, বাড়ির একটা মানুষের জ্বর আসলে পুরা বাড়ির মানুষের জ্বর আসছে। তার মানে কি এটা হা/ই/জিনের জন্য হচ্ছে? না, এটা ভাইরাস জনিত জ্বর হতে পারে। মনে হয় মোর বেটার একারই খালি দুনিয়াত অসুখ, আর মানুষের অসুখ হয় না। হাসপাতাল ক্লিনিক সব জায়গাত যায় দেখো এখন কি পরিমাণ জ্বর আর কি পরিমাণ মানুষ অসুস্থ হয়ে আছে, হাসপাতাল ক্লিনিক গেলে বুঝা পারবে। আর তার উপরে একটা কথা, মোর বাড়ির ভিডিও তো তোমার মুই দিছু, মোর বাড়ি ফ্ল্যাট বাড়ির মতোই, গ্রামের বাড়ি হলো মাটিত নামানামি নাই। তো মোর বেটা ছোটবেলা থেকে ওই ঘরের মধ্যে মানুষ করে মোর বেটা মাটিত পাও দেয় না স্যান্ডেল ছাড়া। ছোট থেকে তার অভ্যাস ওই ঘরের মধ্যে থাকা, এখনো মাটিত পাও দিলে সে ধাপ তোলে না, স্যান্ডেল ছাড়া। মাটি ঘাঁটাঘাঁটি করে যে গ্রামের সলবল খেলে, সেই খেলাটাও কিন্তু মোর বেটা খেলে না। এই তারপরেও মানুষের আজারা কথা শুনবা হয়, এই জন্য মেজাজটা খারাপ হয়ে যায়।